ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কের আইনশৃঙ্খলা ফিরিয়ে আনা এবং অনিয়মে গাড়ি চালানো বন্ধ করার জন্য মাঠে নেমেছেন কটিয়াদি হাইওয়ে থানা পুলিশ। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে। এ সময় দায়িত্বরত কটিয়াদি হাইওয়ে থানার এসআই মজিবুর রহমান বলেন, আমরা হাইওয়ে রোডের অনিয়ম বন্ধ করার জন্য সার্বক্ষণিক তৎপর আছি। নিয়মিত টহলের মাধ্যমে যেসব বাইকের হেলমেট নেই, দ্রুত গতিতে চলাচল করে, একাধিক যাত্রী নিয়ে চলাচল করে, তাদের বিরুদ্ধে আমরা নিয়মিত প্রসিকিউশন দিচ্ছি। গাড়ির অনিয়ম থাকলে পরে নিয়মিত ব্যবস্থা নেব। তিনি সাংবাদিকদের বলেন, ভবিষ্যতেও আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
স্বাবলম্বী হয়ে গাড়ি, দ্রুতগতির গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি, তারপরে যারা নিয়ম নীতি না মেনে গাড়ি চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, নিয়মিত প্রসিকিউশন দেওয়া হচ্ছে। রাস্তায় যাতে আইন শৃঙ্খলা ফিরে আসে সেই লক্ষ্যে আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা রাস্তার শৃঙ্খলা যে কোনো মূল্যে ফিরিয়ে আনব এবং যে সমস্ত গাড়িগুলো ফিটনেস নাই, রোড পারমিট নাই, এগুলো গাড়িগুলোর ব্যাপারে যেগুলো বেপরোয়া দ্রুতগতিতে চলছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। নিয়মিত টহলের মধ্যে যে সমস্ত বাইকে হেলমেট নাই, একাধিক যাত্রী চলাচল করে দ্রুত গতিতে চলাচল করছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রসিকিউশনের দ্বারা অব্যাহত আছে। আমরা নিয়মিত প্রসিকিউশন দিচ্ছি এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করছি এবং ভবিষ্যতেও এই ধারা চলমান থাকবে।